সত্যি কথা কনফিডেন্স, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি আসলে দেখতে কেমন। আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে।
যে একটু জানতে চাই যে এই যে এই পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি যে ভিসা জটিলতার কারণে এপার বাংলা ওপার বাংলার কাজে একটু সমস্যা হচ্ছে এবং আমরা এটাও জেনেছি আপনি একটি কাজ ছেড়েও দিয়েছেন। আসলে এই বিষয়টা আপনি আপনি কিভাবে দেখছেন আসলে?
হুম হুম আসলে এগুলো তো আমি সব ক্লিয়ার করেছি। আমি বলেছি যে দেশের পলিসির উপরে তো আমাদের কোনো কিছু করার থাকে না, সো যেটা হয়েছে তো এটা হয়েছে। সবার আগে তো মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সো সেগুলো যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফেরত আমরা যেতে পারবো তত তাড়াতাড়ি সবার জন্যই মঙ্গল।
ফেসের সৌন্দর্যের জন্য আসলে কোন জিনিসটা মেয়েদের সবার আগে দরকার?
সত্যি কথা কনফিডেন্স, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি আসলে দেখতে কেমন। আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে, আদার দেন আমি যদি সবসময় ভাবি যে অমুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো, রাস্তায় একটা মানুষ আমাকে এটা বললো, এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি, আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে, এবং এটা প্রত্যেকেই পায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া, এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে।
এবং আজকে যে সেলুনটা ওপেনিং এ এসেছেন, এই সেলুনটা সম্বন্ধে একটু জানতে চাই।
ফেমিকেয়ার এস্থেটিক আসলে এটা ওদের প্রথম ব্রাঞ্চ, শান্তিনগরে ওরা ওপেনিং করলো। ঈশ্বর ভাই এখানে উনি ফাউন্ডার এবং আরো কো ফাউন্ডার আছেন যতটুকু আমি জানি। তো একটা জিনিস আমি, আমাকে যখন উনি ফোন করলেন আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার, বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না, because আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেনস্টে কিছু নেই, বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতী করি না, because আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায়, বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলুনে যদি এরকম টাইপের সেলুন হয় আসলে ভাই আমি ইন্টারেস্টেড না। তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সবকিছু আমি বুঝলাম, তখন দেখলাম যে it's more medical প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন। এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয় অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে, বা আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি আরো ভালো বলতে পারবেন ভাইয়া, যে মেস্তা বা মানে এই কি কি প্রবলেমের আপনারা সলিউশন এখানে প্রোভাইড করছেন।
আচ্ছা, আমি একটা জিনিস অ্যাড করি, আমি যেটা অ্যাড করতে চাচ্ছিলাম যে ফারিণ কিন্তু আমাদের সাথে ডিলটা ডান হওয়ার আগে উনি পার্সোনালি আগে ভিজিট করেছেন আমাদের ক্লিনিকটা এবং আমাদের এক্সপার্টদের সাথে কথা বলেছেন, উনি আমাদের ডিভাইসেস ট্রিটমেন্ট সব দেখেছেন, দেন তারপরে উনি রাজি হয়েছেন আজকে এখানে আসতে। সো বেসিক্যালি আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা স্কিনের যেই যেই কনসার্ন যেগুলো, সেটা হচ্ছে স্পেশালি যদি বলি যে পোস্টপার্টাম যে আপনার আফটার প্রেগনেন্সি যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় স্কিনের ভিতরে, স্ট্রেচ মার্কস হতে পারে, হাইপার পিগমেন্টেশন হতে পারে বা অনেক ধরনের কাটা দাগ হতে পারে। তো সেই ধরনের সব ধরনের সলিউশনসগুলো আমরা প্রোভাইড করে থাকি মেইনলি।
তবে আমরা যেটা, উনিও যেটা বললেন যে আমরা কোনো ফিলার, বোটক্স বা এই ধরনের কোনো ইনজেক্টেবলস করি না যেটাতে আপনার ফিউচারে কোনো রকম প্রবলেম হতে পারে। সো that's it, এই আর কি। আর আমাদের তাছাড়াও আমাদের আমেরিকান এবং ইউকের কিছু ডার্মো কসমেটিক্স আছে, এগুলো সবই মেডিকেটেড, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এই ধরনের সার্ভিস অ্যান্ড প্রোডাক্ট আমরা সেল করে থাকি বেসিক্যালি।
অনেকটা সময়।